ইসরায়েলের বিরুদ্ধে আবারও যুদ্ধের দামামা বেজে উঠল। ইসরায়েল বেশি বাড়াবাড়ি করলে যে কোনো সময় দেশটির বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে বলে সতর্ক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। মূলত জানা গেছে, যুক্তরাষ্ট্রের মদদে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছে ইহুদিরা। সেই হুমকির পরিপ্রেক্ষিতেই সতর্কবাণী দিয়েছে তেহরান। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা হলে তা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঐতিহাসিক ভুল হবে। এর জন্য চরম মূল্য দিতে হবে ইসরায়েল এবং তার মিত্রদেরকে। সত্যি কি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করবে তেল আবিব? যদি দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে জিতবে কোন দেশ? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আল জাজিরা বলছে, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রভাব আরও বাড়বে। বলা যায়, ট্রাম্প পাওয়ারে নেতানিয়াহু মধ্যপ্রাচ্যের ডন হয়ে উঠবে। এই কারণে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে বলে আশঙ্কা বাড়ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, তিনি কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দোহায় আঞ্চলিক ইস্যু নিয়ে আলোচনার জন্য দেখা করেছেন। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি সম্পন্নের জন্য আমরা কাতারের মধ্যস্থতার প্রশংসা করেছি। পাশাপাশি আমি আশা করি অন্যান্য সকল সমস্যার সমাধান করা হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সমগ্র বিশ্ব ইসরায়েলি বাহিনীর হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ প্রত্যক্ষ করেছে। তা সত্ত্বেও ফিলিস্তিনি জনগণ তাদের অবস্থান ধরে রেখেছে এবং তাদের মূল্যবোধ এবং নীতিগুলোকে সমুন্নত রেখেছে। আমি বিশ্বাস করি এটি একটি বিজয় হিসেবে বিবেচিত হবে। ইরান যে কোনো হামলার বিরুদ্ধে তাৎক্ষণিক এবং শক্ত প্রতিক্রিয়া জানাবে এবং এই ধরনের ঘটনা অঞ্চলটিকে সর্বাত্মক যুদ্ধের দিকে নিয়ে যাবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন আরাঘচি। প্রশ্ন হচ্ছে, যদি কখনো দুই দেশ যুদ্ধে লিপ্ত হয় তখন কি হবে? ইরান কি পারবে ইহুদিদের সঙ্গে? গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে ইরান থেকে ইসরায়েলের দূরত্ব ১,০০০ মাইলের মতো, যেখানে ইরানের ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা ২,০০০ মাইলেরও বেশি। ইরানের পরমাণু বোমা বহনকারী ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। আর যদি ইরান ইসরায়েলে আঘাত হানে তবে ইহুদি রাষ্ট্রটির অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে। অনেক দিন থেকেই ইরানকে পারমাণবিক শক্তির দিক দিয়ে আটকে রাখতে চেষ্টা চালাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ ইসরায়েল। একমাত্র পারমাণবিক অস্ত্রের কারণেই মধ্যপ্রাচ্যে নিজেদের ছড়ি ঘোরাতে পারছে না ইসরায়েল। আর এই জন্যই পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে চায় ইহুদি রাষ্ট্রটি। ইরানকে দুর্বল করতে পরমাণু বিজ্ঞানীদের গুপ্ত হত্যার মাধ্যমে মেরে ফেলা শুরু করেছে ইসরায়েল। ইসরায়েল চাচ্ছে ইরান যতই ইউরেনিয়াম সমৃদ্ধ করুক না কেন, একসময় সেগুলো দিয়ে পারমাণবিক বোমা বানানোর লোক থাকবে না। সে যাই হোক, আসল আলোচনায় ফিরি। বৈশ্বিক সামরিক শক্তির বিচারে ইরানের অবস্থান ১৬তম স্থানে। দুই ধাপ উন্নতি করে ১৮ থেকে ইরানকে টপকে ১৫ নম্বরে এসেছে ইহুদি রাষ্ট্র ইসরায়েল।
যদিও দুই দেশ সামরিক শক্তিতে অনেকটাই সমানে সমান, তবে যুদ্ধের ময়দানে কিছুটা হলেও এগিয়ে থাকবে ইরান। বিশেষ করে স্থল এবং জলভাগে অনেক বেশি শক্তিশালী ইসলামিক রাষ্ট্রটি। দুই দেশের সামরিক সদস্যদের মাঝেও এগিয়ে রয়েছে ইরান। তেহরানের সক্রিয় সামরিক সেনা আছে 5,75,000-এরও বেশি। বিপরীতে ইসরায়েলের সক্রিয় সেনা সদস্য মাত্র 1,73,000। ধারণা করা হচ্ছে ইসরায়েলের তুলনায় ইরানের অধিক জনসংখ্যা এবং বিশাল সেনাবাহিনী থাকার পরেও ইসরায়েলের সঙ্গে যুদ্ধে বাঁধলে এসব ইরানকে তেমন একটা সুবিধা দেবে না, কেননা ইসরায়েলের সঙ্গে ইরানের সীমান্ত নেই। ইরানের সেনা সদস্যরা সীমান্ত পেরিয়ে ইসরায়েলে তারা ঢুকতে পারবে না। অন্যদিকে ইরানের 90,000 প্যারামিলিটারি বাহিনীর বিরুদ্ধে ইসরায়েলের প্যারামিলিটারি ফোর্সের সংখ্যা মোটে মাত্র 8,000। তবে ইসরায়েলের আছে কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদ, যারা ইতিপূর্বে অসংখ্য ইরানি বিজ্ঞানীদের শেষ করেছে। তাই দুই দেশের যুদ্ধ হবে মূলত মিসাইল আর ক্ষেপণাস্ত্রের মাধ্যমে। যদি সম্মুখ যুদ্ধের কথা ধরা হয় তাহলে ইরানে এগিয়ে থাকবে, কারণ ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনিদের হামাস যোদ্ধারা দুই দেশের যুদ্ধ শুরু হলে ইসরায়েলে ঢুকে পড়বে। আগে বলেছি, স্থলভাগের সামরিক শক্তির দিক থেকে ইসরায়েলের চেয়ে এগিয়ে রয়েছে ইরান। অন্যান্য সূচকের বিষয় ধরলে ট্যাঙ্কের ব্যবহারের দিক থেকেও ইরান রয়েছে 7 নম্বরে। অন্যদিকে ইসরায়েলের অবস্থান 12তম স্থানে। ইরানের ট্যাঙ্ক সংখ্যা 4,000-এরও বেশি, কিন্তু ইসরায়েলের মোট ট্যাঙ্ক সংখ্যা 2,200টি। ইসরায়েলের কাছে 56,000 সাঁজোয়া যানের বিপরীতে ইরানের সাঁজোয়া যান প্রায় 70,000-এর কাছাকাছি। রকেট প্রজেক্টরের সংখ্যায় দুই দেশের মাঝে পার্থক্য অনেক বেশি। ইহুদি অধ্যুষিত দেশটির রকেট প্রজেক্টর সংখ্যা মাত্র 300টি, অন্যদিকে ইরানের প্রজেক্টরের সংখ্যা 1,000-এরও বেশি। স্বয়ংক্রিয় আর্টিলারি ব্যবস্থায় অবশ্য তেহরান থেকে এগিয়ে আছে তেলআবিব। তেহরানের হাতে এমন আর্টিলারি রয়েছে মোট 580টি, আর তেলআবিবের আর্টিলারি আছে মোট 650টি। স্থলপথের মতো নৌপথেও এগিয়ে রয়েছে ইসরায়েল। সেটি হচ্ছে ইরানের 3টি করভেটের বিপক্ষে ইসরায়েলের করভেট রয়েছে 7টি। তবে তা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। ইরানের নৌবাহিনী অনেক আগে থেকেই সুনাম কুড়িয়েছে মধ্যপ্রাচ্যে। ইরানের নৌবহর সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌশক্তির মাঝে একটি। তেহরানের কাছে বর্তমানে রণতরীর সংখ্যা 101টি। ইসরায়েলের ক্ষেত্রে সংখ্যাটি মাত্র 67। সাবমেরিনের সূচকেও এগিয়ে আছে ইসলামিক দেশটি। তাদের 19টি সাবমেরিনের বিপরীতে ইসরায়েলের সাবমেরিন মোট 5টি। তবে দুই দেশের ভৌগোলিক অবস্থান বিবেচনায় ইরানের নৌশক্তি তেমন একটা কাজে আসবে না। দুই দেশের কারোরই বিমানবাহী রণতরী বা ডেস্ট্রয়ার নেই।
ইসরায়েলের জন্য বেশ স্বস্তিদায়ক হতে পারে তাদের বিমান বাহিনী। দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দীর্ঘদিন ধরে বাকি বিশ্বের কাছে ঈর্ষার কারণ। সর্বমোট 650টি বিমান, 241টি যুদ্ধ বিমান, 153টি ট্রেলার নিয়ে অনেকটা এগিয়ে রয়েছে ইসরায়েল। তাছাড়া ইসরায়েলের বিমান বাহিনী বিশ্বের মাঝে অন্যতম সেরা। সর্বোচ্চ মানের সরঞ্জাম এবং প্রশিক্ষণপ্রাপ্ত সেনা রয়েছে এই বাহিনীতে। এই বাহিনীর পাইলটরা অত্যন্ত অভিজ্ঞ। সিরিয়া, লেবানন, গাজা, এমনকি মিশরের সিনাই উপদ্বীপে লক্ষ্য মাত্রার উপর নিয়মিত মিশন চালাচ্ছে তারা। যদিও দুই দেশের অস্ত্রবাহী বিমানের তালিকায় অনেকটা এগিয়ে রয়েছে ইরান। ইসরায়েলের চেয়ে অন্তত 70টি অস্ত্রবাহী বিমান বেশি আছে তেহরানের কাছে। তবে যাই হোক না কেন, মূল ট্রাম্প কার্ডটা রয়েছে ইসরায়েলের হাতেই, কারণ ইসরায়েলের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে। অপরদিকে ইরানের কোনো পারমাণবিক সক্ষমতা নেই বলেই জানা যায়। যদিও বহু বছর ধরে বলা হচ্ছে তেহরানের পারমাণবিক অস্ত্র রয়েছে। এছাড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যাপক কাজ করে যাচ্ছে ইরান। ইসরায়েলে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের হাতে, এমন একটি ধারণা সারা বিশ্বে প্রচলিত। আর সেটি যদি সত্য হয়ে থাকে তবে তা হবে ইসরায়েলের জন্য অনেক বড় একটা হুমকি। এছাড়া ইরানের হাতে আছে অত্যাধুনিক ক্রুজ মিসাইল, যা প্রতিহত করার ক্ষমতা নেই ইসরায়েলের। এমনকি ইরানের তৈরি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোকাবেলার ক্ষমতা নেই বিশ্বের কোনো দেশেরই। কোনো দেশে এই ক্ষেপণাস্ত্র মোকাবেলার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বানাতে পারেনি। তবে পারমাণবিক দিকে ইরানকে যদি কিছুটা পিছিয়ে রাখাও যায়, তবুও খুব একটা চিন্তার কারণ নেই। আপাত দৃষ্টিতে ইরানের পারমাণবিক অস্ত্র কম থাকলেও অন্য কৌশলে এগিয়ে রয়েছে ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েল বিরোধী গোষ্ঠীগুলো সংঘাতের সময় আর্থিক এবং সামরিক সহায়তা দিয়ে একজোট হয়ে থাকে, যা ইরানের জন্য সবচেয়ে বড় শক্তি। বিশেষ করে লেবাননের শিয়া অধ্যুষিত সংগ্রামী সংগঠন হিজবুল্লাহ গ্রুপ ইসরায়েলি নেতাদের জন্য একটি চরম উদ্বেগের কারণ। হিজবুল্লাহর একটি সুশিক্ষিত এবং সুসংগত সামরিক বাহিনী রয়েছে, যা লেবাননের সেনাবাহিনীর চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং তারা স্বাধীনভাবে কাজ করতে সক্ষম। এই সংগঠনের শক্তিশালী ও বিশাল রকেট অস্ত্রাগার রয়েছে এবং এই অস্ত্র ইসরায়েলের যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। ইতিমধ্যেই তারা হামলা করেও দেখিয়েছে। এমনকি তা ইসরায়েলের আকাশ নিরাপত্তা ব্যবস্থা আয়রন ডোমকেও ফাঁকি দিতে সক্ষম। গাজার হামাস এবং ফিলিস্তিনের ইসলামী জিহাদি দলগুলো ইরানকে সহায়তা দিতে প্রস্তুত। এছাড়া ভিডিও শুরুতেও বলেছি, ইরানের অন্তত ১৯টি সশস্ত্র সংগঠন আছে, যারা গোটা ইসরায়েলের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই কোন অবস্থায় যে কোন দেশ এগিয়ে থাকবে তা এই মুহূর্তে বলা মুশকিল। সুপ্রিয় দর্শক, সব মিলে আপনার কি মনে হয়, দুই দেশের মাঝে যুদ্ধ হলে কোন দেশের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি? কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কোনো একটি দেশের নাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। এবং এই চ্যানেলটি আজই প্রথম ভিজিট করলে অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।